টাকাই নেই, বাজার হবে কি করে? রুমে এসে শুয়ে পড়লাম। একটু পর টুংটুং করে ফোন বেজে উঠল। উর্মি মিস কল দিয়েছে, দুইবার দিল। আমি কল ব্যাক করলাম। অপর প্রান্ত থেকে একজন মেয়ে সুন্দর কণ্ঠে বলল, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত। পুরো কথাটা শোনার আগেই ফোন কেটে দিলাম। কিছুক্ষণ পর উর্মি নিজেই কল দিল। এই যে, কল ব্যাক করছো না কেন? আসলে ফোনে ব্যালেন্স নেই। এত কিপটা কেন তুমি? প্রায় শুনি তোমার ফোনে ব্যালেন্স নাই। যাই হোক, আমি রেস্টুরেন্টে আছি, তাড়াতাড়ি আসো। আমি তো অসুস্থ, খুব শরীর খারাপ। আমার কথা শুনে রেগে দু একটা কথা বলে ফোন কেটে দিল। আমার একটু মন খারাপ হলো, কিন্তু কিছু করার নেই। একুশ টাকা নিয়ে তো আর রেস্টুরেন্টে যাওয়া যাবে না। খিদায় পেট চোচো করছে। একুশ টাকা নিয়ে ছোট একটা হোটেলে গিয়ে দুটো সিঙ্গারা কিনে খেলাম। যাক, পেটের হাহাকার কমেছে। রুমে এসে ফেসবুকে ঢুকে দেখি উর্মি অন্যায়।